নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। Kolkata র আকাশ মেঘলা থাকলেও বেলা বাড়তে পরিস্থিতির উন্নতি হবে। 4টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন। উত্তরবঙ্গের 8 জেলাতেই শীতল দিনের পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শুক্রবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও শনিবার দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি সব জেলায় আবহাওয়া শুকনো থাকবে। শুক্রবার ও শনিবার হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শীতল দিন এবং ঘন কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় জেলাগুলির তাপমাত্রা আরও কমতে পারে, তবে এর পরের 3 দিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার সকালে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, এদিন উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শনিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, তবে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে তারপরে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। শুক্রবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, তবে বেলার দিকে তা পরিষ্কার হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 21 ও 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা আসানসোল 13.4, বহরমপুর 10, বাঁকুড়া 12.6, বর্ধমান 12, কোচবিহার 7.9, দার্জিলিং 2.6, কালিম্পং 9.5, দীঘা 16.5, Kolkata 16.3, দমদম 14.6, কৃষ্ণনগর 11.8, মালদা 10.7, মেদিনীপুর 16, পুরুলিয়া 11.1, শিলিগুড়ি 10.2, শ্রীনিকেতন 12, সুন্দরবন 15.2। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।